আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, আজকে এমন একটা ঘটনা আপনাদেরকে শোনাবো, ইসলামিক একটা ঘটনা আপনাদেরকে শোনাবো। আপনারা হয়তো এই ঘটনাটা শুনেছেন কিনা। হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রথম খলিফা, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুইটি চুল মোবারক পেয়েছিলেন। ওই চুল মোবারক সুন্দরভাবে যত্ন করে আদব সহকারে এক জায়গায় রেখেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাড়ির বাইরে আসেন, বসে ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাচ্ছেন। দেখে অবাক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে তাশরিফ নিয়ে গেলেন। দেখছেন কি কোরআন পাক পড়ছেন, তেলাওয়াত করছেন, কিন্তু আওয়াজ আসছে, কে তেলাওয়াত করছেন সেটা কিন্তু বুঝতে পারছেন না। মাঝে সামিউন কেরাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামা, আমি কিছু বুঝতেই পারছি না। ইয়া রাসূলুল্লাহ, আপনার দুইটা চুল মোবারক আমি খুবই যত্ন করে রেখেছিলাম, তো ওই ঘর থেকে যেখানে আমি রেখেছিলাম সেখান থেকে কোরআন পাকের তেলাওয়াতের আওয়াজ আসছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, হে আবু বকর সিদ্দিক শোনো, আল্লাহর ফেরেশতারা আমার ওই চুল মোবারকের পাশে কোরআন তেলাওয়াত করছেন। বলুন মারহাবা। ইন্নাল মালাইকাতা ইয়াজতামিউনা আলা শারিউনাল কোরআনা, কোরআন তেলাওয়াত করছে। তাহলে ভাবুন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত মূল্যবান, কত দামি। আল্লাহ হুতাবারিক ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে অবতীর্ণ করে দিয়েছেন সেখানে, যেখানে চুল মোবারক হযরতে আবু বকর সিদ্দিক যত্ন করে রেখেছিলেন, সেখানে ফেরেশতারা এসে কোরআন তেলাওয়াত করছেন। বলুন মারহাবা। মুআজ্জাজ সামিউন কেরাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জিসিম মোবারক পুরাটাই হলো মুজিজা। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিউন কেরাম, চুল মোবারকের এত যদি মর্তবা হয়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তবা কেমন হতে পারেন? আল্লাহ আমাদের সকলকে যেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা হৃদয়ের মধ্যে যেন সবসময় আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা রাখতে পারি। আমিন সুম্মা। হযরতে খালিদ বিন ওয়ালিদ, যাকে আল্লাহর তলোয়ার বলা হয়, হযরতে খালিদ বিন ওয়ালিদ উনি বলেন কি, আমার টুপির ভিতরে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক সিলিয়ে রেখেছি। আমি যখন ওই টুপিটা পরে যাই তো আমি কোনো যুদ্ধই হারতাম না। বলুন সুবহানাল্লাহ। মাথায় যখন আমার টুপিটা থাকে তো আমি 1000কে একাই কাফি মনে করি। মুআজ্জাজ সামিউন কেরাম, জঙ্গে ইয়ারমুকের মধ্যে অনেক সৈন্য, অনেক বেদিন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কয়েকজন সাহাবাই কেরাম উপস্থিত ছিলেন। সেই সময় খালিদ বিন ওয়ালিদের টুপি পড়ে গিয়েছিল, মাটিতে পড়ে গিয়েছিল। এবার বেদিনেরা, কাফিরেরা তীর বর্ষা দিয়ে হামলা করছে। হযরত খালিদ বিন ওয়ালিদের সাথী বলেন, হুজুর আপনি তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছেন, ব্যাপারটাকে আপনি নিচে কি খোঁজাখুঁজি করছেন? খালিদ বিন ওয়ালিদ বলেছিলেন, হে আমার সাথীরা, আমার টুপি পড়ে গিয়েছে মাটিতে। বলছে এখন টুপি খোঁজার সময় নয়, কেননা এখন চারিদিক থেকে তীর আসছে, তলোয়ার চলছে। Hazrat Khalid bin Walid বলেন, ও আমার সাথীরা, তোমরা জানো এই টুপির মধ্যে কি আছে? এই টুপির মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক আমি সিলিয়ে রেখেছি। যখন আমার মাথায় এই টুপিটা থাকে তো আমি একাই 100 মনে করি। বলুন সুবহানাল্লাহ। আমি একাই 1000 সৈন্যর সঙ্গে মোকাবিলা করতে পারবো। আমার মাথায় যখন টুপিটা থাকে না, তো আমি একাই 1000কে। সামিউনে কেরাম দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারকের শক্তি পাওয়ার কত। Hazrat Khalid bin Walid রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি যুদ্ধই কোনোদিন পরাজয় হয়নি। আল্লাহ সাল্লামের চুল মোবারক আমার টুপির মধ্যে সিলিয়ে নিয়েছি, আর ওই টুপিটা যখন আমার মাথায় থাকে তো আমি কোনো যদি যুদ্ধে যাই, তো আমি সব সময় জিতে আসি। মুআজ্জাজ সামিউনে কেরাম, চুল মোবারক আমার টুপির মধ্যে আছে, তো আমি কোনো যুদ্ধতে হেরে আসতাম না। বলেন মারহাবা। মুআজ্জাজ সামিউনে কেরাম, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসতেন। চুল মোবারককে টুপির মধ্যে যত্ন করে রেখেছিলেন। মুআজ্জাজ সামিউনে কেরাম, তাহলে দেখুন ওনারা আশিক কেমন ছিলেন, ওনারা এক একটা জিনিসের কত তাজিম সম্মান করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক, মুআজ্জাজ সামিউনে কেরাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উমরা করতে যান সেই সময় Hazrat Khalid bin Walid চুল মোবারক পেয়েছিলেন। ওই চুল মোবারকটা টুপির মধ্যে লাগিয়ে নিয়েছিলেন। তাহলে আমরা কি পাওয়ার হয়, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাওয়ার কত হতে পারে, কত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকলকে যেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত, ভালোবাসা, প্রেম বেশি বেশি করে বেশি বেশি করার যেন তৌফিক দান করেন।
আছে এত বুঝলাম।
আমিন সুম্মা আমিন।